তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছে। দেশি মুরগি পালন থেকে আপনাদের জন্য একটা নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিও। তো ফ্রেন্ডস, আজকে যে ভিডিওটা করব সেটা খুব ইম্পর্টেন্ট বিষয় একটা, যে বিষয়টা অনেকেই চিন্তিত থাকে যে এখন যা দিনকাল পড়েছে সেখানেতে কোনো মানুষ কিন্তু বসে থাকলে চলবে না। তো প্রত্যেক প্রত্যেকের মানে একটা করে কাজের সঙ্গে জয়েনিং হতে হবে। তো কেউ চায় যে আমি বিজনেস করব, কেউ চায় যে আমি কোনো চাকরি করব। তো বর্তমান এখন যা দিনকাল পড়েছে, যেটা দেখছি যে সেখানেতে চাকরির সম্ভাবনাটা অনেকটাই কমে গেছে। তো আমাদের এখন কি করতে হবে, যে কোনো ব্যবসার সঙ্গে ইনভলভ হতে হবে। তো আমার যে সাজেস্টটা আছে, যে সাজেশনটা আমি আজকে আপনাদেরকে দেব, সেটা হলো একটা বিজনেস। তো সেখানে বিজনেস, সেটা আমাদের দেশি মুরগি পালন। আপনারা একটা চিন্তা ভাবনা করেছি যে মানুষ খুব সহজে কিছুদিন ইনভেস্ট করার পরে, মানে কিছুদিন পরিশ্রম করার পরে সে যেন একটা দীর্ঘ মোটামুটি একটা ভালো পর্যায়ে আসতে পারে, সে যেন একটা মানে একটা পথের দিশা খুঁজে পায় যেখান থেকে তার একটা জীবন যাপন করতে পারে বা একটা একটা মানুষের যে যা কিছু প্রয়োজন সে কিন্তু সেখানে করতে পারে। তো ফ্রেন্ডস, আমি বেশি বড় করে বলবো না। আপনাদের যদি এরকম একটা সুন্দর যদি একটা মানে জায়গা পড়ে থাকে, তো আপনারা সেখানেতে কি করবেন, সেখানে আপনারা লেয়ারের জন্য মানে ডিমের জন্য সেখানে মুরগি পালন কিন্তু আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন। এই ফ্রি রেঞ্জে করলে পারে আপনাদের কি হবে, সেখানে কিন্তু আপনাদের খাবার খরচটা অনেকটাই কমে যাবে। মানে অনেকটা বলতে গেলে সত্তর পার্সেন্ট খাবার খরচ কমে কিন্তু আপনারা একটা ভালো ফার্মিং করে সেখান থেকে একটা মোটামুটি ভালো একটা টাকার কিন্তু আমদানি আপনারা করতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে কি করতে হবে, যে আপনারা ডিমের মুরগি যেগুলো আছে সেগুলো যদি আপনারা এই ধরে নিন আপনারা আড়াইয়ার মুরগি করতে পারেন বা সোনালী মুরগি করতে পারেন। এইগুলো কি হয় যে সোনালী আড়াইয়ার, সোনালী একটা পুরো দেশি মুরগির মতো দেখতে, কিন্তু মাংসের টেস্টটাও ভালো। সেই ক্ষেত্রে কি করতে হবে যে সোনালী মুরগি যদি আপনারা করতে পারেন করতে পারেন বা আপনারা আড়াইয়ার মুরগি করতে পারেন। এখন বিজনেস মানে এটাকে বিজনেস, ওটা তো একটা ফার্মিং এর মধ্যে একটা বিজনেস, তো এখন এটাকে বিজনেস পর্যায়ে আপনাদেরকে নিয়ে যেতে হবে। তো সেখানে কি করতে হবে, আপনারা মোটামুটি একটা তিন মাস চার মাসের বাচ্চা যদি আপনারা কেনেন, সেখানে কিন্তু আপনারা এক থেকে দেড় মাস খাওয়াবার পর থেকে ধরুন চার মাসের বাচ্চা আপনারা কিনেছেন, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস থেকে কিন্তু আপনারা একটা মানে ও মুরগিগুলো কি করে ডিম পাড়া আরম্ভ করে দেয়। তো যখনই ডিম পাড়া আরম্ভ করবে সেখানে কিন্তু আপনার একটা যদি একশো মুরগি মিনিমাম আপনার সেখানে তো সত্তর পিস আপনারা কিন্তু ডিম পাচ্ছেন। তো সত্তর পিস ডিম আপনারা যদি বীজ ডিম সেগুলো তৈরি করতে পারেন, তো সেখানে তো আপনাদের কি হবে, বীজ ডিম তৈরি করলে আপনার একটা ডিমেতে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা প্রফিটেবল হবে। সেই ডিমটার পিছনে কিন্তু আপনাদের কি করতে হবে, একটু পরিশ্রম করতে হবে, একটু খাটতে হবে। খাটলে পারে সেখানে কিন্তু আপনারা একটা ভালো পয়সা ইনকাম করতে পারবেন। তো সেটা এখন কি করে করতে পারবেন এই বিষয় নিয়েই আমরা কিছু কথা আলোচনা করব। তো চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোন রিলেটেড ভিডিও পছন্দ করেন বা আপনাদের মাথায় কিরম মানে আইডিয়া চলছে যে আমি এইভাবে ফার্মিং করলে কি আমার লাভ হবে বা ওইভাবে ফার্মিং করলে কি লাভ হবে, ঠিক আছে। তো সেখানেতে দেশি মুরগি পালন dot six four nine five channel আপনাদের কিন্তু মানে উন্নয়নের দিকে নিয়ে নিয়ে যেতে চাই। যেটা কি উন্নয়ন বলতে গেলে কেমন, ধরুন আপনার মুরগিতে সমস্যা আছে, দেশি মুরগি পালন চ্যানেলের আপনারা ভিডিওগুলো দেখলে সেখান থেকে আপনারা ভালো নলেজ পাবেন। এখন আপনি মুরগি বিজনেসই বা করবেন কেন, আপনি তো জানেন যে মুরগি বিজনেস করতে গেলে একটা ট্রেনিং লাগে। তো সেই ক্ষেত্রে যদি আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন, এতটুকু বলতে পারি সেখান থেকে আপনার যতটুকু জ্ঞান আসবে আপনি কিন্তু একটা ফার্মিং করতে পারবেন। আরেকটা কথা হলো কি, যে আমরা মানুষকে কিন্তু সাপোর্ট করি, সেটা কিভাবে তারও প্রসেসটা আমি আপনাদেরকে বলে দেবো। আমাদের দেশি মুরগি পালন ডট সিক্স ফোর নাইন চ্যানেলে চ্যানেলে যে ভিডিওগুলো আছে ওখানে কম বেশি কিন্তু আমাদের নাম্বার ওখানে দেয়া থাকে। তো নাম্বার দেওয়ার কারণে কি হয়, প্রচুর হারে লোক, আমি সবাইকে সাজেস্ট করি যে ফোনটাকে এইভাবে ধরতে হবে, ফোনটাকে আপনারা এইভাবে ধরে ভিডিও করে আমাদের কাছে যদি পাঠান মুরগির সমস্যাটা বলে যে আপনার মুরগিতে কি সমস্যা হচ্ছে, সেটা যদি আপনারা বলে আমাদেরকে পাঠান, তাহলে আমরা কিন্তু সেই প্রবলেমে যত তাড়াতাড়ি পারি, যত দ্রুত আমরা কিন্তু সেই মুরগিটার যে কি রোগ হয়েছে না হয়েছে আমরা দেখে সেখানে কিন্তু আমরা মেডিসিন বলে থাকি, বা এই মেডিসিন দিলে আপনার মুরগিটা সুস্থ হবে। এখানে এই যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু যারা নতুন ফার্মার বা যারা কাজ করছে তারা কিন্তু মানে ঠিকঠাক বোঝে না। তো সেখানে তো আমরা তাদের সাপোর্ট করি। আমরা চ্যানেলে এই রিলেটেড প্রচুর হারে কিন্তু করে রেখে দিয়েছি, যাতে করে আপনাদের না কোনো সমস্যা হয়, সেই কারণে আমরা কিন্তু এই ধরনের প্রচুর হারে ভিডিও করে রেখেছি। না হলে দুশোর ওপরে ভিডিও করা আছে মুরগির রোগের প্রতি। হ্যাঁ, তো আপনারা ওখান থেকে দেখে আপনারা নলেজ পেয়ে যাবেন। এইবারে ধরে নিন আপনি একশো করতে পারছেন না, ঠিক আছে, আপনি ছোট থেকে করুন, আপনি পঞ্চাশটা করুন, তিরিশটা করুন, চলুন ট্রেনিং মারফতে আপনি কুড়িটা করুন, যে আমি এই কুড়িটা করে এখান থেকে কিছু জ্ঞান অর্জন করব। এবার মানুষের শেখার কোনো শেষ নেই, মানুষ করতে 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 শিখে যায়। যেমন আমি আগে একটা ভিডিও গত কালকে, হ্যাঁ কালকে ভিডিওটা আপলোড করলাম, যে ভিডিওটাতে একটা সফল ফার্মার, তার কাছে এখন দু হাজার মুরগি, সেটা হচ্ছে তমলুকের আহ নন্দকুমার, নন্দকুমারে, তো দীঘা রোড নন্দকুমার, ওখানেতে তারা বিগত দশ বছর ধরে ফার্মিং করে আসছে। এখন তারা এক একটা লট পিছু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রোজগার করছে, সেটা দু থেকে আড়াই মাসে এক একটা লটে। তাদের ওখানে আটটা দশটা করে লট চলছে। আমি গিয়ে দেখে এলাম, সেখানে আপনি ভিডিওটা করে রেখেছি, আপনারা ওখান থেকে দেখবেন। তো ওখানে কিন্তু তাদের টোটাল আর অন্য কোনো কাজ নেই, তারা কিন্তু টোটালি ফার্মিং এ আছে, দেশি মুরগি পালন ফার্মিং এ আছে। তো সেখান থেকে তাদের সবকিছুই ওখান থেকেই চলছে। তারা নিজের মুখ থেকে এই কথাগুলো বলেছে, তারা কিন্তু স্বীকারও করেছে যে হ্যাঁ, এখান থেকেই আমাদের সবকিছু লাইফস্টাইলের যত যাবতীয় যা কিছু লাগছে টোটাল গোটা পরিবারটা ওখান থেকেই চলছে, তার মধ্যে থেকে সবকিছুই করছে। বাকিটা আর বলছি না, আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি।
তো যেটা বলছিলাম যে আপনারা একশো মুরগি পালন করলে পারে সেখানে তো আপনারা সত্তরটা করে ডিম পাচ্ছেন। এখন সেটা ডিমের পারপাসেও আপনারা বিক্রি করতে পারেন। এখন যদি মনে করেন যে ডিমটা বা আমি কেন এইভাবে বিক্রি করব, ডিমটা তো দশ টাকা আমি বিক্রি করছি বা আট টাকাতে বিক্রি করছি, আমি এটা আট টাকা দশ টাকা বিক্রি করবো না, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকাকে বিক্রি করবো বা চল্লিশ টাকা বিক্রি করবো বা পঞ্চাশ টাকা বিক্রি করবো, সেটা কিন্তু আপনাদের দ্বারা সফল মানে মানে স্বাভাবিক। এটা আপনারা চাইলে কিন্তু করতে পারেন। তার জন্য কি করতে হবে, আপনারা ওখানে কি করবেন, ওই ডিমটাকে কিন্তু আপনাদের বাচ্চা ফোটাতে হবে। তো এখন তো সোনালী মুরগি তো বাচ্চা ফোটাতে পারে না, বা আড়াই আর মুরগি নিজে থেকে বাচ্চা ফোটাতে পারে না, তাহলে কি করতে হবে? তার জন্য আমরা প্রথম দিকে কি করব, যেহেতু আমাদের অল্প অল্প টাকা অল্প পুঁজির বিজনেস, তো সেখানে তো আমরা কি করব, আমরা ম্যানুয়ালি কিছু ইনকিউবেটর মানে আমরা সংগ্রহ করে নেবো, আমরা কিনে নেবো। এখন ইনকিউবেটর বা কি করে তৈরি করব ওই বিষয়ে আমার কিন্তু চ্যানেলে ভিডিও অলরেডি করা আছে যে আপনারা ইনকিউবেটর কিভাবে বানাবেন। চলুন, একান্ত যদি না আপনারা বানাতে পারেন তো আমার সঙ্গে এইখানেতে নাম্বার দেয়া আছে, অনেক ভিডিওতেই নাম্বার দেয়া আছে, দেখে নেবেন। ওখানে কিন্তু আমার নাম্বার দেয়া আছে, বা ইনকিউবেটর কিভাবে বানাতে হয় তার বিষয়ে তো নাম্বার দেয়া আছে। ওখানে থেকে নাম্বার নিয়ে আমাকে কল করলে আমি কিন্তু আপনাদেরকে ইনকিউবেটরটা তৈরি করে দেবো একটা ন্যায্য মূল্যে, যেটা আপনাদের দ্বারা কেনাও সম্ভব বা আপনারা চাইলে তৈরিও করে নিতে পারেন, কিন্তু চ্যানেলে ভিডিও দেখে নিয়ে আপনাদের করে নিতে হবে। এমনকি সেটিংটা কি কি করতে হবে সেটাও কিন্তু ওই ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে যে কত কি সেটিং আছে। যদি না করতে পারেন তখন আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি কিন্তু আপনাদেরকে দিতে পারবো। অলরেডি আমার পাঁচটা অর্ডার হয়ে গেছে ইনকিউবেটরে, তো আমি পাঁচ জনের জন্য ইনকিউবেটর বানাচ্ছি। তো আপনাদের যদি কারোর লাগে তো সেখানে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে, নাম্বার দেওয়া রইলো, আপনারা যোগাযোগ করলে আমি কিন্তু দিতে পারবো। তো ফ্রেন্ডস, এখান থেকে আমি একটা জিনিস আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে এই যে জায়গাগুলো পড়ে আছে আমরা এগুলো ফেলে না রাখি, এখান থেকে এখান থেকে আমরা কিছু ইনকাম করার ব্যবস্থা করি, আমার মানে আমরা এখান থেকে কিছু টাকা আমদানি করতে পারি। এই যে জায়গাটা পড়ে আছে এখানে কিন্তু কোনো মানে লাভ হচ্ছে না, তো এই জায়গাটা যদি আমরা মানে কিছু এখানে ফসল ফলাতে পারি বা কিছু কাজে লাগাতে পারি, সেখান থেকে কিন্তু আমাদের অনেকটা টাকা ইনকাম হবে। এতে কি হবে, আমরা যদি এইভাবে মাথা মেরে চিন্তা করে যদি ভেবে আমরা জায়গাগুলো না ফেলে রেখে সেখানে যদি আমরা ফসল ফলাতে পারি, সেটা আমাদের দেশেরও উন্নয়ন, আমাদেরও উন্নয়ন। এটা হচ্ছে সব থেকে বড় ভূমিকা। কিছু দেশ আছে তারা কিন্তু তারা ছোট, তারা সব বাইরে থেকে কিনে খায়, তাদের দেশের জিনিসগুলোর আজকে দাম কত দূরে পৌঁছে গেছে, আর আমাদের দেশের দাম মানে কোথায় কোথায় আছে সেটা একটুখানি ভাবার বিষয় আছে। তো আমরা কিন্তু অন্যের মাল আমরা নেবো না, আমরা চেষ্টা করবো যে আমরা মাল আমদানি করে সেই মালটাই আমাদেরকে কাজে লাগাবো, তাহলে কিন্তু এতে আমাদের আমাদের দেশেরও ভালো বা আমাদের নিজেদেরও ভালো। তো ফ্রেন্ডস, তাহলে যেটা বোঝাতে চাইলাম যে আমরা বিজনেসের মধ্যে শুরু করি, তো সেখান থেকে কিন্তু ভালো টাকা মানে প্রফিট আসবে আপনাদের। ধরে নিন সত্তরটা ডিম যদি পার দিন পারে একটা মুরগি, মানে একশো মুরগি, সরি একশো মুরগি, একশো মুরগি যদি সত্তরটা ডিম পারে, সত্তরটা ডিমের দাম কত হয়ে যাচ্ছে এখানে, ওটা পার দিন কিন্তু আসছে। এবার ওটাকে মাসেতে কনভার্ট করে দেখুন কত টাকা ওখান থেকে চলে আসছে। এবার যদি আপনি ওটা মানে ওই দশ টাকাটার হিসেবটা বাদ দিয়ে যদি ওটা আপনি বাচ্চা ফোটাতে পারেন সেই ডিমটাকে, তাহলে কিন্তু মাংস যত বাচ্চা ফোটাবেন সেখানে কিন্তু আপনার প্রফিটটা আরো বেশি হবে।
তো ফ্রেন্ডস, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। তো শেষ করার আগে আপনাদের কাছে যেটা বলবো, ওই একই কথা আবারও বলবো যে আপনারা চ্যানেলে নতুন থাকলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আর একটা সুন্দর লাইক কিন্তু করে যাবেন। আমার কথাগুলো কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।